সাধারণ মানুষের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে কি আবু সাইদ শিকদার কেন এখন বর্তমানে আওয়ামী লীগ করবে না? কারণ আওয়ামী লীগের তো এখন খারাপ সময় যাচ্ছে। খারাপ সময় যাওয়ার কারণে হচ্ছে কি তিনি আওয়ামী লীগের আর হাল ধরতে পারছে না। কারণ আওয়ামী লীগ ভালো দল না, আওয়ামী লীগের যে সভাপতি তিনি ভালো না। এর কারণে হচ্ছে কি তিনি দেশ থেকে অন্য দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এমনটাই আর দাবি। আসলে মানুষ হচ্ছে কি স্বার্থবাদী, যেটা আমি মনে করি। কারণ আওয়ামী লীগ থাকাকালীন কিন্তু এই আবু সাইদ শিকদার হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে এবং তার মামার নাম বিক্রি করে বিভিন্ন জায়গা থেকে ঠিকাদারি লাইসেন্স নিয়ে এবং কাজ নিয়ে বিভিন্নভাবে টাকা তৈরি করেছে। আর আজকে আওয়ামী লীগের খারাপ সময়, এর কারণে হচ্ছে কি তিনি আওয়ামী লীগ আর করবে না, কারণ তিনি রাজনীতি করার লোক, তার ব্রেনটে কাজ হয়েছে। কারণ তিনি এখন আওয়ামী লীগ করলে তার হচ্ছে কি সব কিছু জব্দ হয়ে যেতে পারে। এর কারণে হচ্ছে কি তিনি বিকল্প পথ হিসাবে আওয়ামী লীগকে ছেড়ে দিয়েছে। এখন হয়তো কোনো নতুন দলে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা আমরা জানতে পেরেছি। অবশ্যই যে দলেই যাক না কেন সবাই সতর্ক থাকবেন। এরা হচ্ছে সুবিধাবাদী লোক, কারণ যে দলেই যাবে সেই দলেই সুবিধা নেওয়ার চেষ্টা করবে। তাই কোটালীপাড়ার সাধারণ মানুষ এই আবু সাইদ শিকদারকে চেনে এবং জানে, এবং যারা এর সম্পর্কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।